পঞ্চাশ। নমস্কার বন্ধুরা, পেট সাগর চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। তা আমি ঝুমা, আর এই যে আমার যা চৈতালি, তো আমরা দুজন মিলে আবারও চলে এসেছি আপনাদের সামনে। তো আজ একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপিটা কিছুদিন আগে আমার বর আমাকে রান্না করে খাইয়েছিল, তো রান্নাটা আমার খুব ভালো লেগেছিলো খেতে, তো তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। তো রেসিপিটার নাম হচ্ছে আপনার সোয়াবিনের
কাজু সুন্দরী।
সোয়াবিনের কাজু সুন্দরী আজ আপনাদেরকে করে দেখাবো। তো রান্নাটা সত্যি অপূর্ব হয়েছিল খেতে, তো আপনারাও দেখতে থাকুন কিভাবে আমরা এই রেসিপিটি বানাচ্ছি। আড়াইশো গ্রাম সয়াবিন প্রথমে দশ মিনিট একটু জল দিয়ে ভিজিয়ে নেব। তো আমার দশ মিনিট হয়ে গেছে, সয়াবিনগুলো অনেকটাই ভিজে গেছে। এবার এটা প্রেশারে একটা সিটি দিয়ে নেব। প্রেশারে একটা সিটি দিয়ে নিলে সয়াবিনগুলো নরম হয়ে যাবে, খেতে সুস্বাদু হবে। খুব বেশি সিটি দেবো না, তাতে আবার গলে যায় সয়াবিনটা। সয়াবিনটা সেদ্ধ করার সময় দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ জল, নুন, দিদিভাই লেবুটা কাটতে, আর একটু পাতি লেবুর রস।
ভালো লাগবে।
হ্যাঁ
লেবুর রসটা দিলে সয়াবিনগুলো খুব গলে যাবে না, শক্ত শক্ত থাকবে। আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিই, তুই আদা লঙ্কাটা কাট।
হ্যাঁ, ততক্ষণে সয়াবিনটা সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, যা গরম পড়েছে তাড়াতাড়ি যত রান্না হবে ততই ভালো।
হুম, তো পঁচিশ গ্রাম মতো আদা নিয়েছি, সেটা একটু থেতো করে নেবো। আর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা ছোট রসুন নিয়েছি। আদাগুলো একটু থেতো করে নেবো। এবার কয়েকটা কাঁচা লঙ্কা থেতো করে নেবো। কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো লাগে সবজিতে। আট দশ কোয়া রসুন আর খানিকটা পেঁয়াজ একসাথে থেতো করে নেবো। হয়ে গেছে, নামিয়ে দেবো।
নামিয়ে দিব।
হুম, জলটা ঝরতে দিবে।
আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির উপরে সয়াবিনগুলো দিয়ে জলটা ঝরতে দেবো।
জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরে যাওয়ার পর বাকি জলটা ভালোভাবে হাতে করে চেপে চেপে বের করে নিতে হবে, একটুও যেন জল না থাকে এর মধ্যে।
সয়াবিনটা একদম পুরো জল চেপে চেপে নিংড়ে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। তাই পঁচিশ গ্রাম আদা থেতো করে রেখেছিলাম, এর থেকে অর্ধেকটা আমি এখন এর মধ্যে ব্যবহার করব, বাকিটা আমি গ্রেভিটা তৈরি করার সময় ব্যবহার করব। দিয়ে নিচ্ছি থেতো করে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার বেটে রাখা রসুন আর পেঁয়াজটা।
বল এরপর কি কি দেবো?
এবার তিন চার চামচ মতো কর্নফ্লাওয়ার দে। বাস, আর দিস না, হয়ে যাবে। দেড় চামচ বেসন দে।
দেখ,
হুম, ঠিক আছে। কাশ্মীরি লঙ্কা দে আর পরিমাণ মতো নুনটা। হুম, অল্প দেওয়া আছে যেহেতু আগে, সেই মতো আন্দাজ করে দে, সেদ্ধ করার সময় দিয়েছি।
হ্যাঁ এটা হয়ে যাবে।
হ্যাঁ, বাস, আর দিস না।
কালারের জন্য একটু হলুদ দিয়ে দিই বুঝলি,
হুম
আর স্বাদটা আসার জন্য একটু চিনি।
হুম দে। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবো আগে। অল্প একটু জল দে, বাস।
আর একটু দিয়ে দেবো রে?
হ্যাঁ, একটু দে।
দেখ
হুম, মাখানোর সময় একটু মাখানো হয়ে গেলে এইভাবে হাতে করে দেখে নেবেন যে এইভাবে গোল বাঁধা যাচ্ছে কি না। যদি বাঁধা যায় তাহলে ঠিক আছে বেসনের পরিমাণটা, তা নাহলে আরেকটু বেসন দিয়ে ওটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার পরিমাণটা ঠিকই আছে, খুব সুন্দরভাবে গোল করে পাকানো যাচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, তো এইভাবে গোল করে করে পাকিয়ে এবার এগুলো ভেজে নেব।
দেখো,
তুই সয়াবিনের বলগুলো ভাজ, আমি ততক্ষণ গ্রেভির জন্য কাজু আর মগজটা বেটে নিই।
ঠিক আছে।
পঁচাত্তর গ্রাম কাজু আর দশ গ্রাম মগজ একসঙ্গে পেস্ট করে নেব।
বাকি বলগুলো আমি এইভাবেই ভেজে নেব। এদিকে আমার সয়াবিনের বল রেডি।
আর আমার কাজু আর মগজ বাটা রেডি। গ্রেভিটা বানিয়ে নেবো। তো গ্রেভিটা বানানোর জন্য ওই তেলেই দিয়ে নিচ্ছি দুটো এলাচ, অল্প একটু দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, চারটে লবঙ্গ, এক চিমটে হিং, চারটে কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাকি যেটা রেখেছিলাম থেতো করে রাখা আদা সেটা এবার এখন দিয়ে নেব। এবার ধনে জিরে পেস্টটা কিছুক্ষণ ভালোভাবে এটা ভেজে নেব। এবার দিয়ে নেব পেস্ট করে রাখা কাজু আর মগজটা। এর মধ্যে কোনো হলুদ বা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করব না, এটা দেখতে একটু সাদা সাদাই হবে। দেখুন সাইডে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, এর মানে আমার কাজুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পঁচিশ গ্রাম ফেটিয়ে রাখা টক দই দিয়ে নিচ্ছি,
দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। নুনটা এখন দেবো না, নুনটা জল দেওয়ার পরে দেবো।
তাহলে নুনের আন্দাজটা ঠিক হবে।
হ্যাঁ, তেল ছেড়ে গেছে, জল দিয়ে দিই বুঝলি,
হ্যাঁ
দেখবি জলটা
হ্যাঁ দে, বড়াগুলো ইয়ে হতে হবে তো,
আর লাগবে?
দেখ বড়াগুলো হয়ে যাবে তখন তাহলে আর দিস না।
হ্যাঁ হয়ে যাবে, আর লাগবে। এবারে নুনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, আর একটু ঝাল ঝাল হবে তাই চার পাঁচটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিনের বলগুলো দিয়ে নেব। এবার দশ মিনিট মতো ঢেকে ফুটতে দেবো। এতে বড়ার মধ্যে গ্রেভির যে জুসটা আছে সেটা ঢুকে যাবে এবং বড়াগুলো টেস্টি হবে খেতে। দশ মিনিট হয়ে গেছে, দিয়ে নেবো পঞ্চাশ গ্রাম গুলে রাখা আমুল দুধ। তো রেডি হয়ে গেছে আমাদের সয়াবিনের কাজু সুন্দরী। সবশেষে একটু শাহি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো।
এই রান্নাটা নিরামিষের দিনেও খাওয়া যাবে, যদি পেঁয়াজ রসুন না দেওয়া যায় তাও ভালো লাগবে।
হ্যাঁ, পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে দিতে হবে।
হুম, হিংটা দেওয়া হবে, হিঙের গন্ধটা।
হ্যাঁ, হিং তো দেওয়া যাবে, হিং তো নিরামিষ রান্নাতেও ভালো লাগে, সবটাই দেওয়া যাবে, শুধু পেঁয়াজ রসুনটা না দিলেই হবে। এবার আমি নামিয়ে নেবো। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে এটা খেতে। আমার তো খুবই ভালো লেগেছে, আগেই বলেছি আমার বরের হাতে রান্না করা রেসিপি এটা, তো আমার খুব ভালো লেগেছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।